এই দুটির মধ্যে সব থেকে বড় একটা ব্যাপার হচ্ছে তুলনা করা বোঝাবে। কি করা বোঝাবে বলতো? তুলনা করা বোঝাবে। উপমান কর্মধারা সময় দিয়ে তুলনা করা বোঝায়, আবার উপমিত কর্মধারা সময় দিয়ে তুলনা করা বোঝায়। যেমন ধরো এখানে দেখো তুষার শুভ্র, শুভ্র মানে সাদা, কেমন সাদা? বরফের মতো সাদা, সাদাকে বরফের সাথে তুলনা করা হচ্ছে। আমি বললাম বাহু মানে হাত, তার হাতটা কেমন? সেটা হচ্ছে লতার মতো, লতা যেমন প্রসারিত হাত, তাহলে দেখা যাচ্ছে এখানকার হাতটাকে লতার সাথে তুলনা করা হচ্ছে। একটি পদের সাথে আরেকটি পদের তুলনা করা বোঝাচ্ছে। তুলনা করা বোঝালেই হয় সেটা উপমান কর্মধারয় সমাস হবে অথবা সেটা উপমিত কর্মধারয় সমাস হবে। এখন আমি কিভাবে করে শতভাগ নিশ্চিত হব যেটা উপমান হবে নাকি উপমিত হবে, এই জন্য তোমাকে এই ছকটা মনে রাখা লাগবে। কিভাবে মনে রাখবা? মনে রাখবা উপমান কর্মধারয় মানে হচ্ছে এই যে তুলনার কথা যে বলা হলো, এটা সবসময় বাস্তবধর্মী তুলনা হবে। কেমন তুলনা বলতো? বাস্তবধর্মী তুলনা। এবং আরো একটা কথা মনে রাখা জরুরি, এর প্রথম পদটা সবসময় নাউন হয় এবং এর পরের পদটা হয় অ্যাডজেক্টিভ, বিশেষ্য যোগ হচ্ছে বিশেষণ। এবং আর একটা কথা মনে রাখা যায় অতিরিক্ত ভাবে, সেটা কি বলতো? এর পরপদে তুমি বিপরীত শব্দ সহজে তৈরি করে ফেলতে পারবা। এই ঘটনা যদি দেখা যায় কোনো সমাসের বেলায়, তাহলে সেটা হচ্ছে উপমান কর্মধারায়। আর উপমিত কর্মধারায় তার ঠিক উল্টো, এটা হচ্ছে অবাস্তব ধর্মী তুলনা, এখানে বাস্তবতার কোনো নামমাত্র নাই। এবং কি বলতো, প্রথম পদটা নাউন এবং পরের পদটাও নাউন হয়ে যায়, মানে দুটো পদ এখানে বিশেষ্য পদ হয় এবং এর পর পদের বিপরীত শব্দ সহজে তৈরি করা যায় না। এবার আসো তাহলে আমরা একটু মিলায় দেখি কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে। তোমরা একটু খেয়াল করো, কাজলকালো, তার চোখ দুটো কাজলকালো, কেমন কালো? কাজলের মতো কালো, কালোকে কাজলের সাথে তুলনা করা হচ্ছে। লাল, কেমন লাল? রক্ত যেমন লাল এমন লাল। কেমন কালো? মিশ মানে হচ্ছে কি বলতো, সেই আহ মেঘ যখন করে সে ঘন অন্ধকারের মতো কালো। শীতল, কেমন শীতল? বরফ যেমন ঠান্ডা হয় এমন শীতল। কেমন রাঙা? অরুণের মতো রাঙা, সূর্যের মতো রাঙা, সূর্য যখন ওঠে তখন কি বলতো চারিপাশটা একদম লাল হয়ে যায় এমন রাঙা। তা দেখা যাচ্ছে দুটি পদের মধ্যে তুলনা করা বোঝাচ্ছে। দেখো এখানে আমি দেখো মুখ, কেমন মুখ? চাঁদের মতো মুখ, চাঁদের সাথে মুখটাকে তুলনা করা হচ্ছে। কেমন বাহু? লতার মতো বাহু। কেমন কুমারী? ফুলের মতো কুমারী। কেমন মুখ? পদ্মের মতো মুখ। কেমন পুরুষ? সিংহের মতো পুরুষ। তার মানে দেখা যাচ্ছে একটি পদের সাথে একটি পদের তুলনা করা বোঝাচ্ছে। বাস্তব তুলনা হয় তাহলে সেটা উপমান কর্মধারয়। এবার একটু খেয়াল করে দেখো তো, কাজলকালো, বলতো কাজল কি কালো হয় নাকি হয় না? তুমি কিন্তু বলবো স্যার অবশ্যই কাজল কিন্তু কালো হয়। তাহলে দেখো এখানে তুলনা করা হয়েছে, এটা বাস্তবে কি সম্ভব নাকি সম্ভব না? তুমি স্যার অবশ্যই সম্ভব, কাজল তো কালো হবেই। তাহলে এটা কি বলতো বাস্তব ধর্মী তুলনা। দেখো একটু খেয়াল করে দেখো, কাজল হচ্ছে নামবাচক শব্দ, আর কালো কি বলতো রঙের নাম, রঙের নাম মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, তাই তো? তাহলে প্রথম পদটা নাউন হয়ে গেল, পরের পদটা যাচ্ছে অ্যাডজেক্টিভ, মিলে গেল। এরপর দেখো পরের পদে বিপরীত শব্দ তৈরি করা যায় কিনা, কালো আর বিপরীত শব্দ কি তুমি বলো স্যার সাদা, তাহলে দেখো সহজে বিপরীত শব্দ তৈরি করতে পারছো। এখানে কি ঘটনা ঘটেছে, মুখটাকে চাঁদের সাথে তুলনা করা হচ্ছে। এবার আমাকে বলো তো এখানে যে তুলনা করা হলো এটা কি বাস্তবে কোনোভাবে সম্ভব? মুখ কি আসলে চাঁদের মতো হয়? তুমি বলো স্যার এটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। তুমি বলো স্যার তার বাহুটা লতার মতো, আমি বললাম এটা কেমন সম্ভব, এটা কি আসলে সম্ভব? তুমি বলো স্যার এটাও আসলে বাস্তবে সম্ভব নয়। তাহলে এখানে তুলনাগুলো করা হচ্ছে এটা হচ্ছে অবাস্তব ধর্মী তুলনা। তার মানে বাস্তব ধর্মী তুলনা হলো উপমান কর্মধারায়, আর অবাস্তব ধর্মী তুলনা হচ্ছে উপমিত কর্মধারায়। এবার মনে রাখবা, দেখো এই যে দেখো মুখের বিপরীত শব্দ তুমি তৈরি করতে পারবা, বা চন্দ্রকে তুমি বিপরীত শব্দ তৈরি করতে পারবা। দেখো বিপরীত শব্দ তৈরি করা যাচ্ছে না। দেখো দুটো পদ এখানে নাউন হচ্ছে, মুখ নাউন, চন্দ্র নাউন, দুটো পদই নাউন হচ্ছে এবং বিপরীত শব্দ তৈরি করা যাচ্ছে না, এবং তুলো হচ্ছে অবাস্তব তুলনা। এটা হচ্ছে কি বলতো উপমিত কর্মধারয় সমাস। এবার আমরা ব্যাস বাক্য কেমন করে নির্ণয় করবো একটু খেয়াল করে দেখো প্রিয় শিক্ষার্থী, মনে রাখবা ব্যাস বাক্যের মধ্যে এই ম্যাজিক লাইনটা কিন্তু মনে রাখা লাগবে। দুটি সমাসের ব্যাস বাক্যের মাঝে ন্যায় অথবা মত ব্যবহার করা লাগবে। দুটি সমাসের ব্যাস বাক্যের মধ্যে ন্যায় অথবা মত ব্যবহার করা লাগবে। তো মনে রাখবা, ও যদি উপমান কর্মধারয় সমাস হয় তাহলে ব্যাস বাক্যের মাঝেই ন্যায়কে ব্যবহার করা লাগবে বা মতকে ব্যবহার করা লাগবে। তার মানে কাজল কালোর ব্যাস বাক্য সবসময় হবে কাজলের, হ্যাঁ কাজলের ন্যায় কালো হবে, কাজলের ন্যায় কালো হবে, কখনই কিন্তু এই ন্যায়কে শেষে আনা যাবে না। তাহলে কি হবে? রক্তলাল কি হবে বলতো? রক্তের ন্যায় লাল বা রক্তের মতো লাল, মিশকালো মিশের ন্যায় কালো বা মিশের মতো কালো, হিম শীতল হিমের ন্যায় শীতল অথবা হিমের মতো শীতল ব্যবহার করা লাগবে। মুখ চন্দ্র, এখানে কাকে তুলনা করছো? মুখকে চাঁদের সাথে তুলনা করছো, তাহলে তুমি বলবা মুখ, হ্যাঁ মুখ চন্দ্রের ন্যায়। তার মানে এখানে তুমি দেখো ন্যায়টা কিন্তু ব্যাস বাক্যের শেষে চলে আসছে। মনে রাখবো এখানে ব্যাস বাক্যের শেষে ন্যায় চলে আসবে, আর যে উপমান কর্মধারয় সমাস হয় তাহলে ন্যায়টাকে মাঝে ব্যবহার করা লাগবে। তবে উপমিত কর্মধারয় সমাসের বেলায়ও ন্যায়টাকে মাঝে ব্যবহার করা যায়, যায় না তা না, তাহলে তো তোমাকে লিখতে হবে চন্দ্রের ন্যায় মুখ। সবসময় মনে রাখবা যার সাথে তুলনা করা হচ্ছে তারপরে ন্যায় ওয়ার্ডটা বসবে, এটা মনে রাখবা সবসময়। তুমি যদি বলো চন্দ্রের ন্যায় মুখ, এটা কোনো ভুল নাই। আবার তুমি বলো মুখ চন্দ্রের ন্যায়, এটাও কোনো ভুল নাই। ব্যাস বাক্যে তুমি যে ন্যায়টাকে মাঝে ব্যবহার করো তাহলে বলতে হবে চন্দ্রের ন্যায় মুখ, অর্থাৎ যার সাথে তুলনা করা হচ্ছে চন্দ্রের সাথে মুখকে তুলনা করা হচ্ছে, চন্দ্রের ন্যায় মুখ চলে আসবে। আর তুমি যে এভাবে লিখতে চাও, যাকে তুলনা করেছো তাকে যে আগে লিখতে চাও মুখ চন্দ্রের ন্যায় তোমাকে বলতো, তখন ব্যাস বাক্যের শেষে ন্যায়টাকে চলে যাবে। তো শিক্ষার্থী আশা করছি তোমরা এটা ভালো করে রপ্ত করতে পেরেছো। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাতে পারো।